আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালোই আছেন। আজকে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ নিয়ে। প্রবন্ধটি প্রমথ চৌধুরীর প্রবন্ধ সংগ্রহ নামক প্রবন্ধ গ্রন্থের অন্তর্ভুক্ত সবুজপত্র। তো এই প্রবন্ধটি মূলত প্রমথ চৌধুরী এখানে একটি কথাই ব্যক্ত করতে চেয়েছেন যে প্রত্যেকের আসলে আমাদের স্বধর্মটাকে প্রতিষ্ঠা করা এবং সমাজে অন্যান্য পাঁচজনের মতো না হওয়া। তো এ প্রবন্ধে প্রবন্ধকর্তা প্রমথ চৌধুরী আসলে সকলের আমাদের ব্যক্তিগত ধর্ম বা ব্যক্তিত্ব এটা এবং স্বধর্মকে প্রতিষ্ঠা করার বলিষ্ঠ আহ্বান জানিয়েছেন। সেই সাথে এই প্রবন্ধে সমাজকে নিন্দা জানানো হয়েছে, কেননা সমাজই মূলত এর অন্তরায়। আমাদের আসলে ব্যক্তি ধর্ম বা স্বধর্ম প্রতিষ্ঠা করার ক্ষেত্রে সমাজই একমাত্র অন্তরায়। সমাজ সর্বদাই কি বলে, অন্যান্য পাঁচজনের মতো হতে বলে, কখনো নিজের ক্রিয়েটিভিটি প্রকাশ করতে দিতে আগ্রহী না। অর্থাৎ সমাজ শুধু সবসময় বলে যে এ এরকম হয়েছে, ও এরকম হয়েছে, ওদের মতোই হতে হবে। কিন্তু আসলে প্রত্যেকের মাঝে একটি সুপ্ত প্রতিভা থাকে, এটি আসলে কখনো জাগ্রত করার জন্য উৎসাহিত করতে পারে না। তো যাই হোক, এখানে একটা বিষয় যে আসলে সমাজের এই কথা শুনতে গেলে আমাদের আসলে যে ব্যক্তিত্বের বিরুদ্ধে যাওয়া হয়, আর এই ব্যক্তিত্বের বিরুদ্ধে গেলে যে কখনো এর সুফল আসবে না, সমাজ কিন্তু এটাও জানে। কিন্তু তা যেন কেন এমনটা করে, মূলত এটা আমাদের বলতে পারি একটা সংস্কৃতি অর্থাৎ কালচার হয়ে গেছে। এই কালচারের প্রভাবে সমাজ আসলে বিনষ্ট করছে এক একটি ব্যক্তিসত্তাকে, আর বিনষ্ট করছে তার এক একটি সুপ্ত প্রতিভাকে। আর এ থেকে মূলত বেরিয়ে আসার জন্যই প্রবন্ধকর্তা প্রমথ চৌধুরী বলিষ্ঠ প্রতিবাদ করেছেন এবং আমাদেরকে সকলকে উৎসাহিত করতে চেয়েছেন। তো আমাদের এই প্রবন্ধের আলোচনার বিষয় এইটুকুই। ধন্যবাদ সবাইকে।